বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, আমার মনে হয় না যে আরেকটা বিরতি দিতে হবে, আমি বিরতির মুডে নেই। ঠিক আছে, আমরা এখন অন্তিম পর্বে। ঠিক আছে, তো আমরা ষষ্ঠ অনুচ্ছেদে রয়েছি। এটা শুরু করার আগে আমি আপনাদের সাথে এ পর্যন্ত যা আলোচিত হয়েছে তার একটা পুনরালোচনা করতে চাই। ভূমিকাটি ছিল কোরআন নিয়ে আর সেই মানুষদের নিয়ে যারা এটাকে অস্বীকার করে। দ্বিতীয় অনুচ্ছেদটি ছিল, আমি ভুলে গেছি কি ধরনের ইতিহাস, আপনাদের মনে আছে? সেই শহর, তিনজন রাসূল এবং সেই একাকী ইমানদার। ঠিক আছে, এটা দ্বিতীয় অনুচ্ছেদ। তৃতীয় অনুচ্ছেদটির বিষয় কি ছিল? আপনার চারপাশের জগৎ এবং আপনার সামনে যা কিছু রয়েছে তা সম্পর্কে। তারপর চতুর্থ অনুচ্ছেদটি ছিল সেই মানুষদের সম্পর্কে যারা চিন্তা করতে অস্বীকৃতি জানায়। পঞ্চম অনুচ্ছেদের বিষয়বস্তু কি ছিল? সতর্কতা। কোরআনে কত ধরনের সতর্কতার কথা রয়েছে, সেগুলো কি কি? ধ্বংস, বিচার দিবস। আর সেই কথোপকথনের ভিতরে আল্লাহ জান্নাত সম্পর্কে বিস্ময়কর কিছু বিষয় বলেছেন, তাই না? তো তিনি এটাকে সেই সতর্কতার সাথেই রেখেছেন। আর তারপর এই অনুচ্ছেদটি সমাপ্ত হয়ে গেল। আমরা এখন রয়েছি ষষ্ঠ অনুচ্ছেদে। ষষ্ঠ অনুচ্ছেদকে আমরা সমাপনী অনুচ্ছেদ বলতে পারি, এটা উপসংহার। আর এই উপসংহারে আল্লাহ প্রথম অনুচ্ছেদ থেকে পঞ্চম অনুচ্ছেদ পর্যন্ত আলোচিত সকল মৌলিক ধারণাগুলোর পুনরালোচনা করবেন কোনো না কোনোভাবে। এই জিনিসগুলোর পুনরাবৃত্তি হবে। এটা এরকম যে আপনি এই সূরাটি শেষ করার সময় সূরাটি জুড়ে যে পথ নির্দেশনামূলক শিক্ষা এবং মূলনীতিগুলো আল্লাহ দিয়েছেন তার একটা পুনরালোচনা সহকারে সূরাটি শেষ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু। আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি, আর এটা তার জন্য মানানসই নয়, এটা তার জন্য যথাযোগ্য না যে তিনি কবিতা রচনা করবেন। ইন হুয়া ইল্লা যিকরুম ওয়া কুরআনুম মুবিন। এটা একটি স্মরণিকা ছাড়া আর কিছুই না, এটা স্মারক ছাড়া আর কিছুই না। আর এটা এমন কোরআন যা সম্পূর্ণরূপে সুস্পষ্ট, যা অত্যন্ত স্বচ্ছ। এটা কোনো মানুষ তথা সৃজনশীল কোনো কবির সৃষ্টি না, বরং এটা অনুপম কোরআন। এটা কিসের পুনরালোচনা? কোথায় এমন কথা এসেছে? তানজিল আল আজিজির রহিম ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এগুলো শুরুতেই ছিল, তাই না? এখন এটা পুনরায় এসেছে, কিন্তু এখন বলা হচ্ছে আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি। আমি কাব্যের এই ধারণা নিয়ে কিছু বলতে চাই। আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাব্য প্রতিভা ছিল না, যদিও এটা তিনি পছন্দ করতেন, তিনি আসলে এটা পছন্দ করতেন। তার এমন সাহাবীও ছিলেন যারা এটা পছন্দ করতেন, যারা এতে পারদর্শী ছিলেন। এই সূরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসের সাথে তুলনা করা হয়েছে? তার সাহাবীদেরকে কিসের সাথে তুলনা করা হয়েছে? আপনাদের কি মনে আছে যে আল্লাহ বলেছিলেন সূর্যের জন্য এটা মানানসই নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে?
মনে আছে সেটা? লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার। ইয়ামবাগি, এই সূরা ইয়ামবাগি শব্দটি আর একবার মাত্র ব্যবহৃত হয়েছে। ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ামবাগি লাহু, আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি, এটা তার জন্য মানানসইও না। তো শুধু দুইবার ইয়ামবাগি শব্দটি ব্যবহৃত হয়েছে, সূর্যের জন্য এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। সিরাজাম মুনিরা, সুবহানাল্লাহ। এমনকি এগুলো সম্পর্কযুক্ত এবং সঙ্গতিপূর্ণ। এখানে সংযোগটি এমনিতেই প্রতিভাত হয়ে ওঠে, কিন্তু ভাষার মাধ্যমেও সংযোগ তৈরি করা হয়েছে। তো চমৎকার এই চিত্রায়ন, আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি, এটা তার জন্য মানানসইও না। এর মানে যা সূর্যের জন্য মানানসই তা চাঁদের জন্য মানানসই হবে না, যার অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যা মানানসই তা সাহাবীদের জন্য যেটা মানানসই সেটার সমতুল্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাব্য প্রতিভা ছিল না, আল্লাহ তাকে এটা শিখতে দেননি, তিনি তাকে এটা মোটেই শিক্ষা দেননি। কিন্তু সাহাবীগণ কি ছিলেন? এতে পারদর্শী ছিলেন। নবীজি কবিতা শুনতে ভালোবাসতেন। একটা ঘটনা আমার মনে গেঁথে আছে, তা এই আয়াতের সাথে সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতা মুখস্থ করার চেষ্টা করতেন। যখন তিনি ভালো কবিতা শ্রবণ করতেন তিনি তা মুখস্থ করার চেষ্টা করতেন। আসলে এই দৃষ্টিকোণ থেকে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা গুণ যা আমার স্মরণে আসে যখন আমি আমার বাবার সাথে কথা বলি। আমার বাবা কবিতা ভালোবাসেন, কিন্তু তার মুখস্থ বিদ্যা অত্যন্ত ভয়ঙ্কর। তিনি কোনো কবিতাই মুখস্থ রাখতে পারেন না, তিনি শুধু একটি কবিতাই পারেন, আর তিনি এটাই আমাকে সবসময় শোনান, সব সময়। তার যে জিনিসটা আমি ভালোবাসি তা হলো, তিনি প্রতিবার এটা আমাকে এমনভাবে শোনান যে তিনি নিশ্চিত থাকেন কবিতাটি যেভাবে সমাপ্ত হবে তা শুনে আমি বিস্মিত হয়ে যাব। <laughs> আমি কি কবিতাটি শোনাবো? ঠিক আছে, বলছি। এটা উর্দুতে, দুঃখিত, বাকি যারা আছেন তারা ইস্তেগফার করতে থাকুন। তিনি বলেন,
एक शेर सुनाता हूँ, ज़रा गौर से सुनिए। जाओ मैं नहीं सुनाता, किसी और से सुनिए। <laughs> That's all he ever does. <laughs>
এটুকুই তিনি পারেন। এরপর তিনি হাসতে থাকেন। আর আমার মনে হয় এটা নবীর গুণ, কারণ তিনি আজীবন কবিতা মনে রাখতে পারেননি। যাই হোক, যা ঘটেছিল তা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় একটা যুদ্ধে এক নওমুসলিম ছিলেন, আর এই নওমুসলিমটি আগে ছিলেন একজন গোত্রপ্রধান। ঠিক আছে, একটি যুদ্ধ হচ্ছে আর গোত্রপ্রধান নওমুসলিমটি সেখানে ছিলেন। আর ইসলামের আবির্ভাবের আগে গোত্রপ্রধান মানে ছিল অনেক বড় কিছু। আপনি যদি যুদ্ধে যান আর বিজয়ী হন তাহলে কে সবচেয়ে বেশি অংশ পাবে? গোত্রপ্রধান। কিন্তু এখন সে শুধুমাত্র একজন মুসলিম। আর যখন আপনি একজন মুসলিম হিসেবে যুদ্ধে যান আপনি কতটুকু পাবেন? সমান অংশ, অন্য সবার মতো। তো তিনি আগে বড় অংশ পেতেন, এখন সমান ভাগ পাচ্ছেন। এতে তিনি অপমানিত বোধ করলেন। এই গোত্রপ্রধান যদিও তিনি মুসলিম ছিলেন, তিনি অপমানিত বোধ করলেন। তাই তিনি মূলত একটা কবিতা রচনা করলেন যেভাবে তিনি অপমানিত হয়েছেন। ঠিক আছে, তো তিনি বললেন, উহিন্তু বাইনা আকরা ওয়া উআইনা। এটা তার কবিতার একটা অংশ। আমি অপমানিত হয়েছি আকরা এবং উয়াইনা গোত্রের মধ্যবর্তী স্থানে। আকরা এবং উয়াইনা হলো তার দুটি গোত্রের নাম। তো তিনি বললেন, এই দুটি গোত্রের মাঝখানে আমার সুনাম ভুলুণ্ঠিত হয়েছে ইসলামের কারণে।
তো যখন তিনি কবিতাটি রচনা করলেন, যেহেতু তিনি কাব্যে পারদর্শী ছিলেন, কবিতাটি ছড়িয়ে পড়ল। কিন্তু মুসলিমরা যখন এই কবিতাটি শুনল, এটা সেনাবাহিনীর মনোবলে আঘাত করেছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছু অর্থ তাকে প্রদান করো, কারণ এই কবিতাটি মুসলিমদের যন্ত্রণা দিচ্ছিল। কয়েক বছর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে দেখতে পেলেন। এর আগে তারা একে অপরের মুখোমুখি হননি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেই ব্যক্তি না যে ওই কবিতাটি রচনা করেছিলে? তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতাটি স্মরণ করার চেষ্টা করলেন। তিনি আকরা এবং রুয়াইনা শব্দ দুটিকে স্থানান্তরিত করে বললেন, রুয়াইনা ও আকরা, সেই দুইটি গোত্র তিনি তাদের নামকে স্থানান্তরিত করে বললেন। কবিতাতে এটা কি কোনো সমস্যা? কারণ কবিতাতে একটা নির্দিষ্ট ছন্দ থাকে। আপনি যদি ছন্দ বজায় না রাখেন, এটা গোটা জিনিসটাকে এলোমেলো করে দেয়। এখানে তথ্যটি গুরুত্বপূর্ণ না, বরং কবিতার ভঙ্গিটি গুরুত্বপূর্ণ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন, আর আবু বকর কবিতায় খুব ভালো ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস্তে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ছিল বাইনা আকরা ওয়াইনা ও আকরানা, একটা অন্যটার স্থানে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে কি এমন পার্থক্য হয়েছে? আপনি এটা একজন কবিকে বলবেন না, তাই না? এতে কি এমন পার্থক্য হয়েছে? তো আবু বকর সিদ্দিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ সত্য বলেছেন যখন তিনি বলেছেন অমা আল্লামনাহু শি'রা অমা ইয়ামবাগি লাহু, তাকে কাব্য শিক্ষা দেইনি, এটা তার জন্য মানানসই না। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোটেই কাব্য প্রতিভা দান করেননি, আর এটা তার জন্য মানানসইও না, কারণ এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার মতো সময় তার ছিল না। তার বক্তব্যের বিষয়বস্তু ছিল সবচেয়ে অকাট্য, স্বয়ং কোরআনুল হাকিম। এগুলো করার সময় তার নেই। এখন তিনি বলছেন ইনহুয়া ইল্লা যিকরুন, এটা স্মরণিকা ছাড়া আর কিছু না। ইনহুয়া ইল্লা হলো কোরআনের বক্তব্য প্রকাশের একটি ভঙ্গি যা খুবই শক্তিশালী। কোরআনের সার্বজনীন সংজ্ঞাগুলোর একটি হলো এটা একটা স্মরণিকা, আর স্মরণিকার বাস্তবতা হলো এটাকে সবসময় পুনরাবৃত্ত হতে হবে। কোরআন থেকে আপনি জানতে পারবেন যে স্মরণিকার দ্বারা হৃদয় উপকৃত হয়। স্মরণিকা হলো হৃদয়ের জন্য। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নু আল কুলুব, তো জিকির হলো হৃদয়ের জন্য। আগফালনা কলবাহু আন যিকরিনা, আমি তার হৃদয়কে আমার জিকির থেকে বিমুখ করে দিয়েছি। তো কোরআন প্রথমত হলো জিকির, যার মানে এটা আপনার হৃদয়কে প্রভাবিত করার কথা। কিন্তু তারপর তিনি বলছেন ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, এটা সুস্পষ্ট কোরআন। এখন সুস্পষ্টতা হৃদয়ের বিষয় না, কিসের বিষয়? এটা মনের বিষয়। তো এর আবৃত্তিটি হওয়া উচিত আধ্যাত্মিক, আর একই সাথে এর হওয়া উচিত বুদ্ধিবৃত্তিক। আপনারা ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন এই ধারণাটি জানেন। এর দুটি আঙ্গিক পুনরায় চলে আসলো এখানে। ইন হুয়া ইল্লা যিকরুন কুরআনুম মুবিন লিউনযিরা মান কানা হাইয়ান, যাতে কোরআন সতর্ক করতে পারে তাকে যে জীবিত আছে। অবশ্যই কোরআন সতর্ক করে এমন ব্যক্তিকে যে জীবিত, কিন্তু এখানে আমরা এমন কিছু শিখছি যা প্রথম অনুচ্ছেদের পুনরালোচনা। প্রথম অনুচ্ছেদে আল্লাহ আমাদেরকে বলছেন ইন্না নাহনু নুহিল মাউতা, আমরা মৃতকে জীবনদান করি। মনে আছে সেটা? এর একটা অর্থ এটাও ছিল যে তিনি মৃত হৃদয়কে জীবিত করে তোলেন। আর এর শেষে তিনি বলছেন যাতে আপনি এমন কাউকে সতর্ক করতে পারেন যার হৃদয়ে এখনও কিছুটা জীবন রয়েছে। মান কানা হাইয়ান ওয়া ইয়াহিকাল কওলু আলাল কাফিরিন, কাফেরদের বিরুদ্ধে সত্য সম্পূর্ণরূপে সুস্পষ্ট হয়ে যাবে। কাফেরদের বিরুদ্ধে এই বাণীটি সম্পূর্ণরূপে সুস্পষ্ট হয়ে যাবে। ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন। প্রসঙ্গক্রমে ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন ঠিক অনুরূপ একটি বাক্য আগেও এসেছে, যখন আল্লাহ বলছেন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম। এটা একেবারে শুরুতে তিনি বলেছেন, এখন তিনি একেবারে শেষে এটা পুনরালোচনা করেছেন। তো বাণীটি সম্পূর্ণরূপে সত্য হয়ে গিয়েছে কাফেরদের বিরুদ্ধে। হাক্কাল কওল, হাক্কা আলাইহিল কওল। আমি সেটাও আপনাদের কাছে ব্যাখ্যা করছি। যখন আপনি কোনো কিছুর যোগ্য হয়ে ওঠেন, যেমন আমি যদি বলি যে আমি আপনাকে শাস্তি দিব, আমি যদি আমার ছেলে ওয়ালিদকে বলি যে আমি তোমাকে শাস্তি দিব, আমি তোমার লেগোগুলো নিয়ে যাব। ধরুন আমি বললাম তুমি যদি উপরতলায় না যাও তাহলে আমি তোমার লেগোগুলো নিয়ে যাব, আর সে উপরতলায় গেল না, তখন আমি লেগোগুলো নিয়ে গেলাম। নিয়ে যেতে যেতে আমি বললাম লাকাদ হাক্কাল কওলু আলাইকা, বাণীটি তোমার জন্য সত্যে পরিণত হলো, অর্থাৎ সতর্কতাটি বাস্তব হয়ে গেল। তো হাক্কাল কল শুধুমাত্র এটা না যে কারো কাছে সত্য পরিষ্কার হয়ে গেল অথবা বাণীটি কারো কাছে পরিষ্কার হয়ে গেল, বরং এর অর্থ এটাও যে যেই সতর্কতা তাকে দেয়া হয়েছিল সে তার যোগ্য। তো এখন ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন এর অর্থ হলো এমনকি কাফেররাও সম্পূর্ণরূপে জ্ঞাত যে এটাই সত্য, যদিও তারা এটা নিজেদের ভিতরে লুকিয়ে রাখে যে এখন তারা নিকৃষ্টতম শাস্তির যোগ্য হয়ে গিয়েছে। ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন। প্রশ্ন হলো আল্লাহ কি এই সূরাতেই শাস্তিটির কথা বলেছেন? এটা শুরু হয়েছে সত্যের সকল রাস্তা থেকে তাদেরকে অবরুদ্ধ করা দিয়ে, তারপর এটা তাদেরকে নিয়ে যায় এমন জাতিতে যারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যা তাদেরকে নিয়ে যায় বিচার দিবসে, যা তাদেরকে নিয়ে যায় জাহান্নামে। ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন। আওয়ালাম ইয়ারাউ আন্না খলাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা, তারা কি দেখেনি আমরা আমাদের নিজ হাত দিয়ে তাদের জন্য কি সৃষ্টি করেছি? আমাদের নিজ হাত দিয়ে তাদের জন্য যা সৃষ্টি করেছি, এটা কিসের পুনরালোচনা মনে হয়? তারা কি দেখেনি যা আমরা তাদের জন্য সৃষ্টি করেছি? এটা কোন অনুচ্ছেদে ছিল? সেটা ছিল তৃতীয় অনুচ্ছেদে, তাই না? আপনার চারপাশের জগৎ। আর এখন তিনি বলছেন আনআমান, যা আমরা নিজ হাতে সৃষ্টি করেছি, যা হলো গবাদি পশু, গরু। ফাহুম লাহা মালিকুন, তারপর তারা এগুলোর মালিক হয়ে ঘুরে বেড়ায়। তারা এই গরু এবং গবাদি পশুগুলোর অধিকারী হয়। আগেরবার তিনি বলেছিলেন ফলমূল নিয়ে, তিনি বলেছিলেন শস্য নিয়ে, যা তারা আহার করে।
এছাড়া উদ্যান এবং খেজুর গাছ নিয়ে। আর এখন তিনি বলছেন গবাদি পশু নিয়ে এবং কিভাবে গবাদি পশুগুলোকে তোমাদের বশ্যতা স্বীকার করানো হয়েছে। কোরআনে আল্লাহ প্রায়ই এমন পশু নিয়ে কথা বলেছেন যেগুলোর উপর আপনার নিয়ন্ত্রণ রয়েছে, যেমন ঘোড়া, গরু, উট। আর এরও একটা কারণ রয়েছে, একটা আধ্যাত্মিক শিক্ষা রয়েছে। এটা একটা বস্তুগত চিত্র যা আধ্যাত্মিক শিক্ষার সাথে সম্বন্ধযুক্ত। আধ্যাত্মিক শিক্ষাটি হলো যে পশুগুলো তোমাদের অধীনে রয়েছে তারা অনুগত, আর যদি তারা উদ্ধত প্রদর্শন করত তোমরা তা সহ্য করতে না। যদি তোমার ঘোড়া অতিমাত্রায় উন্মত্ত হয়ে যায় তুমি কি করো? তুমি এটাকে ঠান্ডা করো। যদি তোমার গরু দুধ দেওয়া বন্ধ করে দেয় এটা বার্গারে পরিণত হবে, তাই না? তো যেটা আপনার মালিকানাধীন, যখন এটা তার নির্ধারিত কাজ না করে এটা তখন খতম। আল্লাহ বলছেন এটা কি তোমার জন্য একটা শিক্ষা হওয়া উচিত না? যেহেতু আমি তোমার মালিক, তুমি যদি তোমার নির্ধারিত কাজ না করো তাহলে কেন তুমি মনে করছো যে আমার অধিকার নেই তোমাকে বিলুপ্ত করে দেওয়ার? বুঝতে পারছেন তো? তারা কি দেখেনি আমার নিজের হাতে তাদের জন্য কি সৃষ্টি করেছি? গবাদি পশু, ফাহুমলাহা মালিকুন, তারা এগুলোর অধিকারী। আর তারপর অদাল্লালনা হালাহুম, আর আমরা এই পশুগুলোকে তাদের অনুগত করে দিয়েছি। এর উল্লেখ খুবই গুরুত্বপূর্ণ, কারণ পশুগুলোকে যেহেতু তাদের মালিকদের অনুগত বানিয়ে দেওয়া হয়েছে, তাহলে তুমি কেন আল্লাহর আনুগত্য স্বীকার করছো না? ফামিনহা রকুবুহুম ওয়ামিনহা ইয়াকুলুন, আর এই পশুগুলোর মধ্যে কিছু হলো তাদের বাহন। রকুবুহুম, তাদের বাহন। আল্লাহ কি বাহনের কথা আগে বলেছেন? কোন দুটি বাহনের কথা তিনি উল্লেখ করেছেন মনে আছে আপনাদের? তিনি বলেছেন জাহাজের কথা। তিনি মানুষের বাহন হিসেবে উটের কথা উল্লেখ করেছেন, অথবা অন্য ধরনের বাহন যা সম্পর্কে তারা এখনও জানে না। অমিনহা ইয়াকুলুন, এগুলো থেকে তারা আহার করে, তারা এমনকি এগুলো খায়ও। এটা বিচার দিবসের আরেকটি নিদর্শন যা আপনি আপনার মুখে প্রবেশ করান। আর তারপর ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব, এই সকল পশুর মধ্য থেকে এগুলো থেকে তারা সব ধরনের উপকারিতা পায়। তারা এগুলো থেকে লোম সংগ্রহ করে, তারা এগুলো থেকে চামড়া পায়, তারা এগুলোর হাড় বিভিন্ন কাজে ব্যবহার করে, তারা সকল ধরনের উপকার পায়। ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন, কেন তারা কৃতজ্ঞ নয়? তারা কি এজন্য কৃতজ্ঞ নয়? লক্ষ্য করুন, এর আগে তিনি যখন কৃতজ্ঞ হওয়ার কথা বলেছেন তখন খাবারের কথা বলেছেন, আর এখন তিনি পানীয়র কথা বলছেন। এর আগে তিনি ফলের কথা বলেছেন যা আপনি আহার করেন, আর এখন তিনি তাকে পরিপূর্ণতা দান করেছেন। তাই কৃতজ্ঞতার বিষয়টি পরিপূর্ণতা লাভ করল। ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লাআল্লাহুম ইউনসারুন, তারা আল্লাহর পাশাপাশি অন্য উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্য পেতে পারে। এটা আরেকটা সমালোচনা। আল্লাহ বলছেন কেন তারা তাদের সামনের বাস্তবতা লক্ষ্য করে না? আমরা এই ষষ্ঠ অনুচ্ছেদে সেটা পুনরায় আলোচনা করছি, কিন্তু এখন তিনি তাদের অপরাধগুলোতে ফিরে যাচ্ছেন। আর এই অপরাধগুলো হলো পূর্বের জাতিগুলোর কৃত অপরাধসমূহের অনুরূপ, যেমনটি এসেছে দ্বিতীয় অনুচ্ছেদে ইতিহাসের শিক্ষায়। সেখানে মানুষ অন্য উপাস্যদের সুপারিশের প্রত্যাশা করেছিল। তো তিনি বলছেন যে তারা আল্লাহ ছাড়া অন্য উপাস্য গ্রহণ করেছে, লাআল্লাহুম ইউনসারুন, যাতে তারা সাহায্য পেতে পারে।
তাদের কি বলা হয়নি ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম, সতর্কতা গ্রহণ করো, নিজেদেরকে রক্ষা করো যথাযথভাবে চিন্তা শক্তিকে ব্যবহার করার মাধ্যমে। সতর্কতা গ্রহণ করো তা থেকে যা তোমাদের সামনে রয়েছে এবং যা পেছনে রয়েছে। কেন তোমরা মিথ্যা উপাস্যদের কাছ থেকে সাহায্য এবং সুরক্ষা চাইছ? লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, এই উপাস্যগুলো তাদের কোনো কাজে আসবে না, তারা কোনো সাহায্য প্রদানে সক্ষম না। ওয়াহুম লাহুম জুনদুম মুহদারুন, তাদেরকে তাদের বাহিনী রূপে উপস্থিত করা হবে। অন্য কথায় আল্লাহ বিচার দিবসের দৃশ্যটি চিত্রায়িত করেছেন, যেখানে এই মিথ্যা উপাস্যদের উপাসনাকারী মুশরিকরা দাঁড়িয়ে থাকবে আর তাদের উপাস্যগুলো সেখানে দাঁড়িয়ে থাকবে। তুমিও এখানে? তোমার তো ভিআইপি সেকশনে থেকে এখন আমাকে সাহায্য করার কথা ছিল, তুমি এখানে কেন? আমি শুধু একটা মূর্তি ভাই, আমরা দুজনেই আগুনে পুড়ব, আর আমাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে তোমার আগুনকে প্রজ্বলিত করার জন্য। কারণ আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এর জ্বালানি হবে মানুষ এবং পাথর, সেই পাথর যা দিয়ে মূর্তিগুলো নির্মিত হয়েছে। তো সেই মূর্তি নিজেও সেখানে দাঁড়িয়ে থাকবে আর বলবে, দাঁড়াও, এটা তো ভালো লক্ষণ না। ওয়াহুম লাহুম জুনদুম মুহদারুন ফালা ইয়াহজুনকা কওলুহুম, তারা যা বলে তাতে আপনার দুঃখিত হওয়া উচিত না। তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন? নবীজিকে। তাদের উক্তি আপনাকে দুঃখিত করবে এটা উচিত না। এটা আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সান্ত্বনা। আগের কোন অনুচ্ছেদে আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সান্ত্বনার কথা রয়েছে? প্রথম অনুচ্ছেদ, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, পুনরাবৃত্তি। তারপর দ্বিতীয় অনুচ্ছেদে রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, তার পক্ষ থেকে আমাদের জন্য সান্ত্বনা রয়েছে, তোমাদের কাছ থেকে কোনো মূল্যায়ন পাওয়ার প্রয়োজন আমাদের নেই। আর এখন আল্লাহ তাকে সান্ত্বনা প্রদান করছেন, তাদের বক্তব্য নিয়ে আপনার দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। ইন্না না'লামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন, আমি জানি তারা যা গোপন করে এবং যা তারা প্রকাশ করে। আমি জানি যা তারা গোপন করে রাখে এবং যা তারা ব্যক্ত করে। এটাও একটা পুনরালোচনা, কারণ সত্য সুস্পষ্ট হয়ে গিয়েছিল তাদের হৃদয়ের গভীরে, তাই না? লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম। তো আল্লাহ বলছেন তাদের গোপনীয়তাগুলো আমি জানি, আর অপরদিকে যে মিথ্যা তারা প্রকাশ করে তাও আমি জানি। ওমা ইউলিনুন। এখন আওয়ালাম ইয়ারাল ইনসানু, এই আয়াতে যাওয়ার আগে আসুন জেনে নেই কেন তারা বাণীটি প্রত্যাখ্যান করেছিল, কেন তারা জিনিসগুলো গোপন করেছিল আর প্রকাশ করেনি যা তারা সত্য হিসেবে জানত। অহংকার, তাই না? তো আল্লাহ এখন অহংকারকে আঘাত করবেন, কারণ এটাই প্রকৃত সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। মানবজাতি কি দেখেনি যে আন্না খলাকনাহু মিন নুতফা, আমরা তাকে সৃষ্টি করেছি নোংরা তরল থেকে, একটা ফোঁটা থেকে। ফাইদা হুয়া খসিমুম মুবিন, তারপর আকস্মিকভাবে সে প্রকাশ্যে একটানা তর্ক করা শুরু করল। সে নিজেকে কি মনে করেছে? আপনারা জানেন সূরাটির শুরুতে কুরাইশদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা নিজেদেরকে কি মনে করছো, আর এখন আল্লাহ বলছেন মানবজাতি নিজেকে কি মনে করছে? তুমি শুধুমাত্র একটু নোংরা তরল, তুমি এতই বড় হয়ে গেছো আর এখন তর্ক করা শুরু করেছো। পাকিস্তানিরা এটা ভালো করে জানেন। আমরা এই বাক্যটা আমাদের সন্তানদের ক্ষেত্রে ব্যবহার করি যখন তারা উঁচু স্বরে কথা বলে। হা হা, আপ তো তুম বহুত বারে হো গয়ে হো।
এখন তো তুমি অনেক বড় হয়ে গেছো, মাশাআল্লাহ। এরকম আগে শুনেছেন? আল্লাহ আসলে এটাই ব্যবহার করেছেন কুরাইশদের সাথে। ও, তোমরা এখন অনেক ক্ষমতাধর হয়ে গেছো, এখন তোমরা আল্লাহর সাথে তর্ক করতে চাও, চমৎকার। আর এই ধারণাটি ফাইদা হুয়া খসিমুন, আকস্মিকভাবে সে তর্ক করা শুরু করলো। তর্ক করা সম্পর্কে এই প্রথম আমরা শুনছি না। আল্লাহ আগে বলেছেন মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন, শুধুমাত্র একটি বিস্ফোরণ ছাড়া তারা আর কিছুই দেখবে না যখন তারা তাদের যুক্তিতর্কে লিপ্ত থাকবে। আর আল্লাহ বলেছেন যে তোমরা কি মনে করেছো যে এই যুক্তিতর্ক করার সুযোগ তোমাদের রয়েছে? তোমরা কি মনে করছো যে এরকম জঘন্য হওয়ার সুযোগ তোমরা পাবে? আল্লাহ বলেছেন দরাবালানা মাসালান, সে আমাদের জন্য সকল ধরনের দৃষ্টান্ত প্রদান করে, সে আমাদের জন্য তাত্ত্বিক চিত্রকল্প তৈরি করা শুরু করে, যা এর আগে এই সূরাতে এসেছে। আনুতঈমু আল্লাহু ইয়াশাউল্লাহু আতআমাহ, আমরা কি এমন কাউকে আহার করাবো যাকে আল্লাহ চাইলে নিজেই আহার করাতে পারতেন? আল্লাহ যদি চাইতেন তিনি নিজেই তাদেরকে আহার করাতে পারতেন। সে আল্লাহকে নিয়ে মতবাদ তৈরি করছে, তাই না? আল্লাহ বলছেন সে আমাকে নিয়ে তত্ত্ব উদ্ভাবন করছে। ওয়ানাসিয়া খলকাহ, আর সে তার নিজের সৃষ্টিকেই ভুলে যাচ্ছে। ক্বালা মাইয়ুহিল ইযাম ওয়া হিয়া রমিম, তার ধৃষ্টতা হয়েছে এটা জিজ্ঞেস করার যে কে সেই হাড়ের মাঝে জীবন ফিরিয়ে দেবে যখন তা মাটিতে মিশে যাবে। রমিম, আরবিতে রিম্মাহ অর্থ মাটি, আসারা, আর রিম্মাতু হিয়াসারাহ। তো সে বলে এই ক্ষয়প্রাপ্ত হাড়গুলোতে কি জীবন ফিরিয়ে দেওয়া হবে? এটা কে করবে? সে আল্লাহর ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। এটা অহংকারের চরম সীমা। ভুলে গেছো যে তুমি নিজে কি থেকে সৃষ্টি হয়েছ? তা মাটির চেয়েও জঘন্য। কুল ইহইহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ, তাদেরকে বলে দাও যিনি এটাকে প্রথমবার জীবন দিয়েছেন তিনিই আবারও এটাকে জীবিত করবেন। তিনি এটাকে প্রথমবার সৃষ্টি করেছেন। আল্লাহ যে মৃতকে জীবন দান করেন, এই ধারণাটি কি নতুন আসলো নাকি এটা আগেও এসেছে? এখানে আবারও পুনরাবৃত্তি হলো। ওয়াহুয়া বিকুল্লি খলকিন আলিম, আর তিনি সকল ধরনের সৃষ্টি সম্পর্কে অবগত। সকল ধরনের সৃষ্টির ব্যাপারে তিনি সর্বদা অবগত। আল্লাহ সকল ধরনের সৃষ্টি সম্পর্কে জানেন। এই একটি উক্তি হল গোটা তৃতীয় অনুচ্ছেদটির পুনরালোচনা, যেখানে ছিল আল্লাহর সৃষ্ট নিদর্শনগুলোর বর্ণনা। এই সবগুলো এখানে আবারও ধারণ করা হলো, যা মানুষ নিজেদের হাতে তৈরি করে, যা তারা নিজেদের হাতে তৈরি করতে পারে না, যা তারা নিজেদের মুখ দিয়ে আহার করে, পশু পাখিগুলো যা তাদের সেবায় নিয়োজিত। আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা, এই আয়াতটি অসাধারণ। তিনি সবুজ বৃক্ষ থেকে তোমাদের জন্য আগুন সৃষ্টি করেছেন। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, তোমরা এটা থেকে আগুন জ্বালাও। এই সূরাতে কি এই প্রথম আমরা বৃক্ষ সম্পর্কে জানছি?
কারো কি মনে আছে এই সূরায় বৃক্ষের কথাটা কোথায় এসেছে? খেজুর গাছ। খেজুর গাছগুলো কিসের স্মরণিকা? জান্নাতের। আর এই গাছই আগুন তৈরিতে ব্যবহৃত হয়, যা একটা স্মরণিকা হওয়া উচিত জাহান্নামের। এটা কি অবিশ্বাস্য না? দুইবার তিনি বৃক্ষের কথা বলেছেন। একটি বর্ণনা জান্নাতের কথা স্মরণ করিয়ে দেয়, অপর বর্ণনা স্মরণ করিয়ে দেয় জাহান্নাম। কিন্তু তিনি এখানে যা বলেছেন তা লক্ষণীয়। তিনি বলেছেন যে তিনি একটি সম্পূর্ণরূপে সবুজ বৃক্ষকে আগুনে পরিণত হওয়ার সক্ষমতা দান করেছেন। কিন্তু এটা নিজে থেকেই আগুনে পরিণত হয় না। ফলমূলগুলো নিজে থেকেই উৎপাদিত হয়, এর সৌন্দর্য নিজে থেকেই সৃষ্টি হয়, কিন্তু আগুন নিজে থেকে সৃষ্টি হয় না। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, তোমাদের নিজেদেরকে এটা জ্বালাতে হয়, তোমাদের নিজেদেরকে এই সবুজ বৃক্ষকে নিয়ে আগুনে পরিণত করতে হয়। আল্লাহ এখানে কি বলছেন? আল্লাহর দৃষ্টিতে জান্নাতের পথটি হলো স্বাভাবিক, কিন্তু তুমি নিজে স্বাভাবিকতার বিপরীতে গিয়ে আল্লাহ যে প্রকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন তা ধ্বংস করছো আর জাহান্নামের আগুনে নিজেকে নিক্ষেপ করছো। আল্লাহ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করেননি, তুমি নিজেই এটা জ্বালিয়েছ। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, কি অবিশ্বাস্য এটা! চিত্রটি কিভাবে পূর্ণতা পেল? বৃক্ষের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আর আগের মতো নেই। এই দুইটি আয়াত দ্বারা শুরুতে যেটা উন্মুক্ত ছিল, এখন এই আয়াতে তা পূর্ণতা পেল। তিনি বললেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা কি সম্ভব না তার জন্য যিনি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন? বিকাদির, সম্পূর্ণরূপে সক্ষম। আলা আন ইয়াখলুকা মিসলাহুম, যে তিনি তাদের অনুরূপ সৃষ্টি করতে পারবেন। বালা, অবশ্যই। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, তিনি সেই সত্তা যিনি বারবার সৃষ্টি করেন। এখন এই আয়াত সম্পর্কে একটা বিষয় হলো, তিনি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। কয়টি আকাশ রয়েছে? আপনি কয়টিতে গিয়েছেন? আপনি একটিতে গিয়েছেন? <laughs> যদি আপনি বিমানে চড়ে থাকেন তাহলে একটি আকাশের কিছু অংশে গিয়েছেন, তাই না? আমরা কি সাত আসমান দেখতে পারি? আমরা কি জানি এগুলো কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে? না, সেটা অদৃশ্য জগৎ। আল্লাহ সৃষ্টি করেছেন অদৃশ্য এবং দৃশ্যমান জগৎ। আকাশের বেশিরভাগই অদৃশ্য আর পৃথিবী হলো দৃশ্যমান। সেই সত্তা যিনি দৃশ্যমান এবং অদৃশ্য জগৎ সৃষ্টি করেছেন, প্রত্যেকবার যখন তিনি দৃশ্যমান কোনো কিছু সৃষ্টি করেন, সেটা আপনার মনে অদৃশ্য জগৎ সম্পর্কেও চিন্তার খোরাক যোগায়। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি কি আপনাকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম নন? দৃশ্যমান জগৎ নিয়ে এতটা আচ্ছন্ন থাকার কারণে আপনি অদৃশ্য জগতে আল্লাহর ক্ষমতা সম্পর্কে সন্দেহ পোষণ করেন। বালা, তিনি অবশ্যই এতে সক্ষম। অহুয়াল খল্লাকুল আলিম, তিনি সেই সত্তা যিনি বারবার সৃষ্টি করেন, তিনি সকল জ্ঞানের অধিকারী। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, তার বিষয় তো শুধু এই যে যখন তিনি কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন, আইয়াকুল লাহু কুন, তিনি এটাকে বলেন হয়ে যাও, অস্তিত্বে চলে আসো, ফায়াকুন, আর এটা হয়ে যায়। জানেন এই আয়াতটি দিয়ে কি বোঝাচ্ছে? এর আগে আল্লাহ বলেছেন যে তোমাদেরকে ধ্বংস করা কঠিন কিছু না, শুধু একটি বিস্ফোরণই যথেষ্ট, আর তোমরা শেষ হয়ে যাবে। এখন তিনি বলছেন যে তোমাদের পুনরায় সৃষ্টি করা তার জন্য আরও বেশি সহজ, তাকে শুধু একটি শব্দ উচ্চারণ করতে হবে আর তোমরা পুনরায় জীবিত হয়ে উঠবে। ফায়াকুন, তোমরা কি মনে করেছ যে আমি তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবো না? এটা শুধুমাত্র একটা শব্দ উচ্চারণ করার মতোই সহজ। সুবহানাল্লাহ। প্রসঙ্গক্রমে আল্লাহর বাণী জীবন নিয়ে আসে। এই আয়াতে কোন শব্দটি জীবন নিয়ে আসছে, তাই না? এটা আসলে বিস্ময়কর, কারণ কোরআনও মৃত হৃদয়ে প্রাণের সঞ্চার করে, যেটা নিজেও আল্লাহর বাণী। তো এটা আল্লাহর বাণীর দুটি ভিন্ন মাত্রা, যা এই আয়াতে উল্লেখ করা হয়েছে। আর এখন আপনি উপলব্ধি করলেন সেই জীবন সঞ্চারী শক্তি এবং অদৃশ্যের সাথে দৃশ্যমান জগতের জোড়াবদ্ধতার শক্তি। প্রসঙ্গক্রমে সব ক্ষেত্রেই আপনি জোড়াবদ্ধতার বিষয়টি পাচ্ছেন, যেহেতু আল্লাহ জিনিসগুলোকে জোড়াবদ্ধভাবে সৃষ্টি করেছেন। আর তারপর তিনি বলেছেন যে একমাত্র সত্তা যার কোনো জোড়া নেই, তিনি হলেন আল্লাহ। তো সূরাটি সমাপ্ত হচ্ছে এই বলে, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, উৎকর্ষময় সেই সত্তা শুধুমাত্র যার হাতে রয়েছে সকল কিছুর রাজত্ব এবং মালিকানা, তিনি সকল কিছুর মালিক। প্রসঙ্গক্রমে এমনকি মালিকানার বিষয়টিও একটি পুনরালোচনা, কারণ তোমরা গবাদি পশুর মালিক, ফাহুম লাহা মালিকুন, তারা পশুগুলোর মালিক, কিন্তু আল্লাহ বলছেন তোমরা আসলে কোনো কিছুরই মালিক নও, সকল জিনিসের মালিকানা তারই। আর তারপর তিনি যোগ করছেন ওয়া ইলাইহি তুরজাউন, একমাত্র তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এখন ফিরিয়ে নেওয়ার বিষয়টিও একটি পুনরালোচনা, কারণ মনে আছে সেই ইমানদারের কথা যাকে হত্যা করা হয়েছিল। জানেন তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন ফাতরনি ওয়া ইলাইহি তুরজাউন, তিনি আমাকে সৃষ্টি করেছেন আর তোমরাও তার কাছে ফিরে যাবে। কিন্তু যখন তিনি এটা বললেন তারা তাকে হত্যা করল। এখন আল্লাহ নিজেই এ কথা বলছেন, আমি নিজে তোমাদের বলছি যে তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে। এখন তোমরা কি করো আমি তা দেখতে চাই। তোমরা এজন্য আমার ইমানদারদের হত্যা করেছ, এখন আমি নিজেই এ কথা বলছি।